রবুল আলামিন পৃথিবীর কোন মানুষ আমার गुन्हा সম্পর্কে জানে না তুমি আমার गुन्हा সম্পর্কে জানো আমি এমন गुन्हा করেছি আমার বিবি জানে না বিবিই गुन्हा করেছে আমি জানি না আল্লাহ তুমি সব কিচ্ছু জানো হে আমার প্রভু তুমি আমাকে maaf করে দাও আমার আল্লাহ বলে তারপরও যদি তোমাদেরকে আমি maaf না কই তারপরও বন্দা তোমরা আমার রহমতের দরজা থেকে ফिरी যাইও না আমি তোমাদের কি হুকুম দিচ্ছি ওয়া আন্নাহুম اذ ظلموا انفسهم جاءوك বান্দারে যদি গুণা করে ফেলো আমার রহমত থেকে মুখ ফিরে তুমি চলে যাইও না আকাশ পরিমাণ যদি গুণা করো পাতাল পরিমাণ যদি গুণা করো সাগরের পানি পরিমাণ যদি গুণা করো পাহাড় তুলনায় যদি তুমি গুণা করো আমার কারোবার থেকে তুমি নিরাশ হইও না এ বন্দা আমি তোমাকে একটি রাস্তা পাঠাই দিচ্ছি একটি পথ তোমাকে আমি দেখায় দিচ্ছি সেই পথটি কোন পথ তোমরা জানো ওয়ালাউ আন্না হুম ইজুজাল যখন তোমরা বরবাদ হয়ে যাবে তখন তোমাদেরকে একটা পথ আমি তোমাদেরকে দেখাই দিলাম সেই পথটির নাম হচ্ছে আমার রসুলের মদিনা